আলাইকুম, বরাবর মতো আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে chat GPT-4 যেটা আছে সেটা আমরা প্র্যাকটিক্যালি ইউজ করে দেখাবো এবং কীভাবে ডাউনলোড করবেন সেটাও আমরা দেখাবো, ঠিক আছে। এর আগে হচ্ছে আমরা দেখাইছিলাম যে chat GPT-4 যেটা আছে প্রিমিয়াম আনলক করা, সেটা আপনারা কীভাবে হচ্ছে ক্র্যাক করে প্রিমিয়াম আনলক করবেন। সো সেই ভিডিওতে হচ্ছে অনেকেই দেখেছিলেন, যারা দেখেননি তারা অতি দ্রুত হচ্ছে আমাদের এই পেজ থেকে হচ্ছে দেখে নেবেন। সো আজকের ভিডিওতে অনেকে হচ্ছে chat GPT-4 যেটা প্রিমিয়াম আছে অনেকেই চাইছিলেন যে ভাই এটা আমরা কীভাবে হচ্ছে ডাউনলোড করে ইনস্টল করে ইউজ করব, সেটা নিয়ে হচ্ছে আমরা আজকে কথা বলবো। সো ফার্স্ট অফ অল আমি যদি আপনাদেরকে বলি আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটা নিয়ে হচ্ছে আমি আপনাদেরকে বলি একটু। সো এইখানে টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রাম থেকে হচ্ছে আপনি এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এটা অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল যেটা আছে এটাতে হচ্ছে চলে আসবেন। চলে আসার পর অবশ্যই হচ্ছে এই টেলিগ্রাম চ্যানেলটা হচ্ছে ফলো দিয়ে রাখবেন, কারণ যে সব কিছুর আপডেট কিন্তু হচ্ছে আমরা এই টেলিগ্রামে দিয়ে থাকি, ঠিক আছে। এখানে দেখেন ফ্রিতে গ্রামীণ ফোন কিন্তু অফার করছে যে ফ্রিতে হচ্ছে ইন্টারনেট 2 দিন, ঠিক আছে, অর্থাৎ শুক্রবার এবং শনিবার হচ্ছে সকাল 6টা থেকে বিকাল 6টা পর্যন্ত হচ্ছে আপনারা আনলিমিটেড গ্রামীণ সিম দিয়ে হচ্ছে ফ্রিতে ইন্টারনেট ইউজ করতে পারবেন, ঠিক আছে। সেটা কিন্তু হচ্ছে আমরা শর্ট আপডেট হিসাবে হচ্ছে আমরা টেলিগ্রামে পোস্ট করে দিয়েছি অলরেডি, ঠিক আছে। সেটা অবশ্যই হচ্ছে ফলো দিয়ে সাথেই থাকবেন। সো এখানে দেখেন আপনার যে চ্যাট জিপিটি যে 4 প্রিমিয়াম যেটা আছে সেটা কিন্তু এখানে আমরা অলরেডি দিয়ে রাখছি, ঠিক আছে। এটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেখানে নর্মাল হচ্ছে ক্লিক করবেন, ক্লিক করলে হচ্ছে ডাউনলোড হয়ে যাবে, আশা করি সবাই জানেন। তো এখান থেকে হচ্ছে এটা ওপেন করবেন, ঠিক আছে। অবশ্যই হচ্ছে আপনারা জিপ আর্কাইভার যেটা আছে এটা ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। করার পর এটাতে কিন্তু হচ্ছে পাসওয়ার্ড প্রোটেক্টেড করা আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে এটাতে কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড করা আছে। আমি ভিডিওর শেষে এবং মাঝখানে সব জায়গাতে হচ্ছে আমি পাসওয়ার্ডটা বলে দেবো, আপনারা ফুল কন্টিনিউ ভিডিওটা করবেন এবং পাসওয়ার্ডটা নিয়ে হচ্ছে করবেন, ঠিক আছে, এক্সট্র্যাক্ট করবেন। আমি জাস্ট হচ্ছে পাসওয়ার্ডটা এখানে দেখাই, আমি আমাদের ইনস্টলেশনের সময় কিন্তু হচ্ছে এই যে পাসওয়ার্ড চাচ্ছে এখান থেকে, ঠিক আছে। সেটা আপনারা কি কি দিবেন। সো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। সো আমি এখানে কিন্তু হচ্ছে পাসওয়ার্ডটা দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর হচ্ছে এখানে ওকেতে প্রেস করবেন, ঠিক আছে। ওকেতে প্রেস করার পর আমাদের মাঝে কিন্তু এই যে আমাদের যে বটটা আছে সেটা কিন্তু ইনস্টলেশন অপশন চলে আসবে, ঠিক আছে। সেখান থেকে হচ্ছে আমরা নর্মাল হচ্ছে ইনস্টলে ক্লিক করবো। সো ইনস্টলে ক্লিক করার পর এটা অটোমেটিক্যালি হচ্ছে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু এটা আমরা নিজেরা মোডিং করেছি, অর্থাৎ নিজেরা হচ্ছে ক্র্যাক করেছি, সেক্ষেত্রে কোনো ভয় নাই, নিশ্চিন্তে হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। এরকম আসলে উইদাউট স্ক্যানিং এইটাতে হচ্ছে প্রেস করে হচ্ছে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। এটাতে কোনো ভয় নেই, এটাতে কোনো ধরনের হচ্ছে ভাইরাস বা কোনো কিছু নাই, ঠিক আছে। আপনারা ইজিলি হচ্ছে ইনস্টল করে ইউজ করতে পারবেন, এটাতে কোনো প্রবলেম আছে। দেখেন এটা কিন্তু আমাদের অলরেডি কিন্তু হচ্ছে ইনস্টল করা শেষ। এবং আমি ইনস্টল হতে হতে আমি পাসওয়ার্ডটা বলি। প্রথম যে আমাদের পাসওয়ার্ডটা হবে সেটা হচ্ছে 1, ঠিক আছে। আমি আবারও বলতেছি, প্রথম যে পাসওয়ার্ডটা হবে সেটা কিন্তু 1, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে। প্রথম যে পাসওয়ার্ড হবে সেটা কিন্তু 1। সো এইটা থেকে হচ্ছে আমরা এখন ব্যাগে চলে আসলাম, ব্যাগ থেকে ব্যাক দিলাম। সো আমরা হচ্ছে চ্যাট জিপিটি যেটা আছে এটা কিন্তু হচ্ছে আমাদের এই যে ইনস্টল হয়ে গেছে, এটা আমরা ওপেন করলাম, ঠিক আছে। সো ওপেন করার পর আমাদের ওপেন করার যে ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে এরকম ইন্টারফেস আসবে। সো এরকম ইন্টারফেস আসার পর আপনারা হচ্ছে এখান থেকে চেক করে নেবেন যে এটা আসলে ভিআইপি কিনা, ঠিক আছে। এই যেখানে দেখেন আমাদের VIP লেখা আছে এখানে, সেখানে হচ্ছে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে এটা আমাদের VIP কিনা। সো দেখেন এখান থেকে কিন্তু হচ্ছে আমাদের দেখাচ্ছে যে welcome VIP membership, ঠিক আছে। এখানে কিন্তু এটা কিন্তু হচ্ছে আমাদের VIP, একদমই VIP মেম্বারশিপ কিন্তু করা। সেখানে হচ্ছে আমরা কি কি ইউজ করতে পারবো সব কিছু কিন্তু হচ্ছে এখানে দেওয়া আছে, ঠিক আছে। আমরা হচ্ছে আনলিমিটেড chat GPT-4 use করতে পারবো এবং ফাস্ট স্পিড হচ্ছে আমরা ইউজ করতে পারবো। তারপর হচ্ছে unlimited number of dialogue use করতে পারবো এবং এটা ইউজ করতে কোনো ধরনের হচ্ছে অ্যাড শো করবে না, ঠিক আছে। সব কিছু কিন্তু প্রিমিয়াম আনলক করা আছে। সো এখান থেকে হচ্ছে আমরা কী কী কাজ করতে পারবো এই অ্যাপসের মাধ্যমে। এখানে টুইটারের প্রোফাইল, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডিন, তারপর হচ্ছে ইউটিউব, এবং কি ইউটিউবের জন্য স্ক্রিপ্টও লিখতে পারবেন, দেন ওয়েবসাইটের জন্য স্ক্রিপ্ট লিখতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু অনেক ফিচার কিন্তু হচ্ছে আনলক করা আছে এবং কি যারা হচ্ছে স্টুডেন্ট আছেন তারা হচ্ছে ম্যাথ ক্যালকুলেশন করতে পারবেন। এখানে কিন্তু হচ্ছে ম্যাথের যে অপশনটা সেটাও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। অর্থাৎ ম্যাথ সলভ করতে পারবেন, বড় বড় যেগুলো ম্যাথ আছে সেগুলো কিন্তু সলভ করতে পারবেন। এমনকি হচ্ছে আপনারা হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে পারবেন এবং ইথিক্যাল হ্যাকিং এবং সাইবার সিকিউরিটি সম্পর্কে অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে। সো আমি আবারও বলতেছি, আমি ফার্স্ট যে পাসওয়ার্ড সেটা কিন্তু বলে দিচ্ছি 1 এবং আমাদের সেকেন্ড যে পাসওয়ার্ড সেটা কিন্তু 2, ঠিক আছে। সেকেন্ড যে পাসওয়ার্ড দেবেন সেটা কিন্তু 2, আমি আবারও বলে দিলাম। তাহলে আমরা দুটো পাসওয়ার্ড কিন্তু অলরেডি বলে দিচ্ছি। ফার্স্ট পাসওয়ার্ড হচ্ছে 1, সেকেন্ড পাসওয়ার্ড হচ্ছে 2, ঠিক আছে। সো এখান থেকে হচ্ছে আমরা এডুকেশন যেটা আছে এই অপশনে চলে আসলাম। এডুকেশন আসার পর এখানে ম্যাথ, তারপর হচ্ছে রিরাইটিং, ওয়েবসাইট যারা হচ্ছে ইয়া করেন, ওয়েবসাইটে যারা হচ্ছে ব্লগার যারা আছেন, যারা ব্লগ পোস্ট করেন তারা হচ্ছে রিরাইটিং করতে পারবেন। সো আমরা যেহেতু ইথিক্যাল হ্যাকিং এবং সাইবার সিকিউরিটি শিখতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমরা ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করলাম, ঠিক আছে। সো ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এই পাশে হচ্ছে দেখেন GPT-4 যেটা প্রিমিয়াম আনলক করা সেটা আছে এবং এই পাশে হচ্ছে GPT 3.5 যেটা সেটা আছে, ঠিক আছে। সো আমরা GPT-4 যেটা আছে সেটা হচ্ছে আমরা ইউজ করবো, ঠিক আছে, GPT-4। So এটা তো হচ্ছে আমরা রেখে এই পাশে যদি থাকে আপনি GPT-4 এটা সিলেক্ট করে দেবেন। সো আমি এখান থেকে হচ্ছে আমি এই টুলসকে হচ্ছে কমান্ড দিব যে আমাকে একটা পাইথন দিয়ে হচ্ছে ক্যালকুলেটর মেক করে দাও। সো আমি এখান থেকে মেয়েকে ক্যালকুলেটর এই হচ্ছে পাইথন, ঠিক আছে। এটা লিখে যদি আমি সেন্ড করি সেক্ষেত্রে কিন্তু আমাদের অতি দ্রুত হচ্ছে আমাদের কিন্তু পাইথনের যে ক্যালকুলেটর মেকিং যে অ্যাপসটা আছে সেটা কিন্তু আমাদেরকে হচ্ছে মেকিং করে দিচ্ছে। দেখেন এখানে কিন্তু হচ্ছে লাইভ প্র্যাকটিক্যালি হচ্ছে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে GPT-4 কিন্তু চলতেছে। এই যে দেখেন এখানে কিন্তু GPT-4 কিন্তু চলতেছে, আমি কিন্তু GPT-3 কিন্তু ইউজ করি নাই, ঠিক আছে। GPT-4 দিয়ে কিন্তু ইউজ করতেছি, ঠিক আছে। সেখান থেকে আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ বা যে কোনো কিছু হচ্ছে আপনি ফ্রিতে হচ্ছে শিখতে পারবেন, ঠিক আছে। যে কোনো কিছু হচ্ছে আপনারা ফ্রিতে এইটাতে হচ্ছে শিখতে পারবেন। সো আমাদের থার্ড যে পাসওয়ার্ডটা সেটা হচ্ছে আবারও দিবেন 1, ঠিক আছে, আবার 1। থার্ড যে পাসওয়ার্ড সেটা কিন্তু 1। তাহলে কিন্তু আমরা তিনটা পাসওয়ার্ড অলরেডি কিন্তু বলে দিলাম। তাহলে তিনটা পাসওয়ার্ড কী কী? একটা হচ্ছে 1 2, আবার হচ্ছে 1, ঠিক আছে। এই তিনটা পাসওয়ার্ড কিন্তু হচ্ছে আমরা বলে দিছি। সেখান থেকে হচ্ছে আমরা যে কোনো কমান্ড কিন্তু দিতে পারেন। The best, আমি এখানে লিখি the best language of The best language of programming, ঠিক আছে। আমি এখানে লিখে দিই যে প্রোগ্রামিং এটা লিখে যদি আমি কমান্ডটা দিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি দেখেন সেটা কিন্তু আমাদেরকে দেওয়া হচ্ছে। এক নম্বরে কিন্তু আছে পাইথন, দেখেন এখানে কিন্তু এক নম্বরে আমাদের পাইথন দেখাইছে, দুই নম্বরে হচ্ছে জাভা স্ক্রিপ্ট, ঠিক আছে, দুই নম্বরে কিন্তু জাভা স্ক্রিপ্ট দেখালো, তিন নম্বরে হচ্ছে জাভা। সো এরকম করে দেখাবে, ঠিক আছে। সো আশা করি যে ভিডিওটা বুঝতে পারছেন এবং ভিডিওটা ভালো লাগছে। আমি কিন্তু ফ্রিতে পাই, ফ্রিতে প্রোভাইড করলাম কিন্তু। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দেবেন ভাই, ঠিক আছে, ওনাকে দেখার সুযোগ করে দেবেন। এবং এটা আমাদের যে চতুর্থ যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু 8, ঠিক আছে, আমি পাসওয়ার্ড বলে দিলাম। চতুর্থ যে পাসওয়ার্ড আছে সেটা কিন্তু 8। তাহলে কিন্তু আমরা চারটা পাসওয়ার্ডই কিন্তু হচ্ছে আমরা বলে দিলাম, ঠিক আছে, চারটা পাসওয়ার্ড এটা দিয়ে হচ্ছে আপনারা আনজিপ করে হচ্ছে এই অ্যাপটা ইনস্টল করে হচ্ছে ইউজ করবেন, ঠিক আছে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমাদের এই পেজে বা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের পেজটা ফলো দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। Thank you so much.